এই আমাদের বিদ্যালয়, এইখানেতে পড়ি, শিক্ষাবিদ্যা লাভ করে জীবনটাকে গড়ি। গায়ের যত ছাত্রছাত্রী সবাই মিলেমিশে স্কুলে রোজ হেঁটে যায় সুন্দর পরিবেশে। লেখাপড়ার পাশাপাশি করি খেলাধুলা, জ্ঞান করে পড়ি সবাই, করি না কো হেলা। আমরা একদিন হব ঠিক মান্যগণ্য ব্যক্তি, আমরা একদিন এদেশে গড়ব আরও শক্তি। এই শপথ করছি সবাই উভয়জনের মুখে, বাংলার প্রেমিক হতে চাই চির সবুজের বুকে। উপস্থিত আজকের দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন এই স্কুলের হেডমাস্টার এবং উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ, গ্রামবাসী, এলাকাবাসী এবং মঞ্চের চতুর্পাশে অবস্থিত অত্র বিদ্যালয়ের এক ঝাঁক প্রাণ সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ছিড়বে না কবু এ বাঁধন, আসলে আসুক তোফান, তুমি আমারই বলবো শতবার। ৫টি বছর অত্র বিদ্যালয়ে কাটিয়েছি, হাজার হাজার স্মৃতি রয়েছে অলিতে গলিতে সব জায়গায়। বিশেষ করে তোমাদের সাথে আমাদের যে বন্ধন তৈরি হয়েছে, এই বন্ধন যদি কোনো ঝড় তুফান বা প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো দুর্যোগই আসুক না কেন, আমাদের বন্ধন অটুট থাকবে ইনশাআল্লাহ। তাই তো বলা হয়, ছিঁড়বে না কবু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারই বলবো শতবার। হ্যাঁ বন্ধুরা, ছোট ভাই ও বোনেরা, তোমরা আমাদেরই, তোমরা আমারই আপনজন, এটা শতবার না হাজারবার বলবো। তোমাদের প্রতি আমাদের অনেক অনেক বেশি মায়া, কোথাও গেলে তোমাদের কথা কখনোই ভুলতে পারি না। এজন্যই তো রোজ রোজ প্রতিদিন সকাল সকাল স্কুলে পৌঁছাতাম তোমাদেরকে দেখার জন্য। আমরা তোমাদের বড় ভাই বোন, আমাদের প্রতি তোমাদের যেরকম দায়িত্ব কর্তব্য আছে, তোমাদের প্রতিও আমাদের দায়িত্ব কর্তব্য আছে। হয়তো চলার পথে তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছি, ভালো ব্যবহার করতে পারিনি। তোমরা এগুলো মনে রেখো না। আজ বিদায়ের বেলায় আমরা এমনিই ব্যথিত, মন চাচ্ছে না তোমাদেরকে ছেড়ে। আর তোমরা যদি অতীতের দিনগুলোর কথা মনে করে আমাদেরকে ক্ষমা করে না দাও, তাহলে তো আমরা কখনোই নিজেদেরকে মাফ করতে পারবো না। তাই তোমাদেরকে বলবো, যদি কোনো ব্যবহারে কষ্ট পেয়ে থাকো তাহলে আজকে আর তা মনে রেখো না, আমাদেরকে মাফ করে দাও এবং আমাদের জন্য দোয়া করে দাও, যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব সহজভাবে পৌঁছাতে পারি এবং দেশ ও দশের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।